চ্যানেলে স্ট্রাইক খেয়েছেন, অন্যের ভিডিও হোক বা কাবার মিউজিক ব্যবহার করছেন, তার জন্য স্ট্রাইক খেয়েছেন, আর স্ট্রাইকটা কোনোভাবেই হরতেছে না, উড়াবার পারতেছেন না। আগে নিয়ম আছিল যে একলা একলাই উঠে গেছে, 90 দিন পরে একলাই ওইটার ডিসমিস হয়ে গেছে, কিন্তু বর্তমান এই নিয়মটা নাই কে, কোনোভাবেই পারতেছেন না, আপনি পরেশান হয়ে রয়েছেন। একদম সহজ পদ্ধতি আছে, আমি শিখিয়ে দিতেছি, আপনারা এই নিয়মটা পালন করেন আর এভাবে করেন, আপনাকে একদম 100% হয়ে যাবো গা স্ট্রাইকটা, আর লগে লগে হয়ে যাবো গা। আপনারা লক্ষ্য করবেন। আর একটা কথা বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা পেজে দেখতেছেন দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন আর ফলো করে রাখবেন। এইরকম ধরনের ভিডিও যদি শিখবার চান, কিছু ইউটিউবে কামাই করবার চান, তাহলে আমি এই ধরনের ভিডিও বানিয়ে আসি, আপনাদের জন্য বানিয়ে থাকবো, আপনারা শিখবার পারবেন। আর এইটা দেখে দেখে আপনারা কিছু শিখলে ওই জায়গায় থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখে দেখালে ফলো করে রাখবেন। ধন্যবাদ। আমি কাজে একবারই। তো আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, স্ক্রিনের দিকে লক্ষ্য করবেন, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে কাজগুলো করবেন, আপনার 100% স্ট্রাইকটা ওখান থেকে হয়ে যাবো। তো স্ক্রিনের দিকে লক্ষ্য করেন।
প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে যাবেন। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে এখানে আপনার যে ইউটিউব, আপনি গুগল ক্রোমে যাবেন। প্রথমে আপনার গুগল ক্রোমে যাবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। করার পরে আপনার ওখানে অটোমেটিক এভাবে দেখাবো। যদি এভাবে না দেখায় তাহলে আপনি মনিটাইজ যেটা অপশন আছে ওই জায়গায় ক্লিক করবেন। করার পরে অটোমেটিক দেখাবো এফেলে আছে your video was remove due to a copyright removal request. আপনি এই জায়গায় দেখেন অ্যাটেন্ড কপিরাইট স্কুল, আপনি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন অগর স্কুল যেটা, এটা ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আপনি এখানে দেখেন অনেকগুলো প্রশ্ন আছে, যেরকম ধরেন এই ফার্স্ট নম্বর প্রশ্নই চারটা কোশ্চেন করছে, এই প্রথম ধাপে চারটা কোশ্চেন করছে, এই চারটার অ্যান্সার দেন নেব। অ্যান্সার দিলে আপনার সে হবো, ওই কপিরাইটটা হয়ে যাবো গা। তো তার জন্য আপনি কী করবেন, দেখেন এনে এখন কোনটা বা শুদ্ধ আপনি তো জানেন না, কোনটা বা এটা তো জানেন না, তার মধ্যে ইংলিশে কিভাবে বুঝবেন আর এটা কিভাবে করবেন, সমস্যাটা কীভাবে করবেন, এটার প্রশ্ন উত্তরটা কীভাবে দিবেন, একদম সহজ পদ্ধতি আছে। আপনি আর একটা কাজ করবেন, হয়তো আপনি এই মোবাইলে যাবেন, আর যদি এই মোবাইলের সমস্যা হয় তাহলে আর একটা মোবাইল নিয়ে নেবেন, নিয়ে ওইটার গুগলে যাবেন, ওই মোবাইলটা গুগলে যাবেন, বা যদি এটাতে পারেন আপনি এটাতেই করবেন। আমি আপনাকে সাইটে দুইটাই সিস্টেম দেখে দিতেছি। আপনারা গুগলে যা লিখবেন কপিরাইট, সরি কি উঠে গেল, Copyright school answer question and answer বা কপিরাইট স্কুল কোশ্চেন অ্যান্সার যদি লেখেন তাও হবো। এই যে উপরে যেটা আছে YouTube copyright school question and answer 2024, এটাতে যাবেন, যে কোনো একটাতে যাবেন, একই সেম দেখাবো। আমি এই উপরেটাতে গেলাম। তো যাওয়ার পর এই জায়গাটায় তলে একটুখানি করবেন, এগুলো অ্যাড সেট লাগলে কেটে দিবেন। এখন দেখেন এই যে একটু স্ক্রল ডাউন করলে দেখেন এখানে কয়টা কোশ্চেন দেওয়া আছে আর তার অ্যান্সার দেওয়া আছে। আপনি এই জায়গায় যেরকম আছে এই জায়গা থেকে এই কোশ্চেনটা 1 নম্বর কোশ্চেনটা এই জায়গায় বিশ্রায় দেখবেন কোনটা কোনটা মিলে, এটার লগে মিলে আপনি এটার অ্যান্সার দেবেন। এখানে যেটা অ্যান্সার দেওয়া আছে বাস সেই হিসাবে আপনি এই জায়গায় অ্যান্সারটা দিয়ে দিবেন, বাস আপনার অ্যান্সারটা শুদ্ধ হয়ে যাব। তো আমি এই জায়গায় দিতেছি, এই জায়গায় দেখে এই জায়গায় অ্যান্সারটা দিতেছি। এখানে লেখা আছে if you claim fair use in the video description, এখানে দেখলে আমি তারপরে দেখতেছি আমি বাকি হানি পাবো আর কি। আমি এটা বিশ্রে দেখি, একটুখানি সময় লাগবো, কিন্তু আপনি বিশ্রে দেখবেন, দেখে হিসেবে দিবেন, আপনার কোনো সমস্যা হবে না আর কি। আপনার অটোমেটিক এই চ্যানেলের স্ট্রাইকটা উঠে যাব। তো আমি বিশ্রাইতেছি, আমি পেয়ে গেছি। এই যে দেখেন এখানে লেখা আছে if you claim fair use in the video description your video can not be considered copyright in fingerprint. এই এখানে দেখেন সেম লেখা আছে, এখানে লেখা আছে কি অ্যান্সার কি আছে ফলস, বাস আমি এখানে ফলস দিয়ে দিলাম, একদম ইজি পানির মতো। তারপর 2 নম্বরে আসেন, copyright protection is only given to major film, বাস এখানেই ফার্স্ট এখানেই আর বাকিখানি মিলান, তারপরে দেখবেন মিলে যাবো গা। কপিরাইট প্রোটেকশন এটা বোধহয় উপরে দেখলাম, আমি উপরে দেখতেছি ভালো করে, আমি এই যে পেয়ে গেছি। এই যে দেখেন copyright protection is only given to major film, television or recording corporation who pay for the privilege. এইটা দেখেন এই জায়গায়ও সেম লেখা আছে, এটা কি লেখা আছে, এটা তো ফলস লেখা আছে, অ্যান্সারটা ফলস, তো এখানে আমি ফলস দিয়ে দিব বাস। তারপরে এলো 3 নম্বর, 3 নম্বরটা কি আছে, in order to determine whether specific copyrighted content is authorised, এখানে মিলালে তাই হবো, আর বাকি মিলানোর দরকার নেই। ইন অর্ডার এটা কোন, এটা বোধহয় তলে আছে না উপরে আছে, এই যে উপরে আছে, দেখেন দেখেন উপরে আছে, এই যে উপরে আছে। In order to determine whether specific copyrighted content is Authorize to be use on YouTube, এখানে দেখেন সেম লেখা আছে। এটার অ্যান্সার কী আছে? এটার অ্যান্সারও ফলস আছে। তো এটা আমি সুন্দরভাবে ফলস অ্যান্সার দিয়ে দিলাম। এখন আরও 4 নম্বর, if a video gets remove because of a copyright infringement notification, বাস এখানে পড়ে তার বাকি মিলাইতেছি। এটা আমার মনে কয় এটা কি আছে, if a video gets remove, এটা উপরে দেখলাম নাকি। আপনারা আমি যেভাবে বিশ্রাইতেছি, বিশ্রে বিশ্রে মিলাইতেছি, আপনারা সেম এইভাবে মিলে মিলে দেখবেন, বাস একদম সহজ। দেখেন এই যে উপরেই আছে, দেখছেন, এই যে দেখেন if a video gets remove because of a copyright infringement notification, দেখেন এটা লেখা আছে কি, এটাতেও অ্যান্সার ফলসই আছে। তো এই টোটাল এটাই অ্যান্সারটা ফলস, তো আমি এখানে দিয়ে দিলাম। বা সুন্দরভাবে আমি এটা দেখে দেখে এটা দিয়ে দিলাম। এখানে লেখা আছে চেক অ্যান্সার, এখানে একটা ক্লিক দিয়ে দিলাম, একটুখানি ওয়েট করেন। ওয়াও, দেখেন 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 এখানে কি সুন্দর লেখা আছে, you have successfully completed copyright school. Wow, দেখেন এখানে ডনে আছে, ডনে ক্লিক করে দিলেন, ডান। বাস আপনার এটা আপনার সমস্যার সমাধান হয়ে গেল গা। আপনার যে ইয়ে ছিল কপিরাইট ছিল ওইটা শেষ। আপনি এখন চেক করে পারবেন, দেখবেন আপনার কপিরাইট ওখানে নাই। যদি কিবা কারণে থাকে হয়তো কয়েক সেকেন্ড, দেখেন আমার কিন্তু নাই, আমার লগে লগে গেছে গা। আপনার হঠাৎ হয়তো কয়েক সেকেন্ডের জন্য যা থাকতে পারে আপনার সমস্যা সমাধান। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে ভিডিওতে লাইক দিয়ে, আর যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।